৫ প্রকার নারীর কবরে কোনো প্রশ্ন করা হবে না, তারা শ্রেষ্ঠ নারী, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন এবং তাদেরকে কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। কবর যার সুন্দর হবে, কবর যার প্রশস্ত হবে, সংকীর্ণ কবর প্রশস্ত হবে, মুনকার নাকিরের তিনটি প্রশ্নের উত্তর যারা দিতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। কিন্তু পৃথিবীর মধ্যে এমন কিছু নারী আছে, এমন মা বোনেরা আছেন যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে করতে আল্লাহ তাআলাকে এতটাই খুশি করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট, রাজি এবং খুশি। আল্লাহ তাআলা তাদেরকে কবরে কোনো প্রশ্ন করবেন না। নবীজির মেয়ের জামাই হযরত ওসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন্নুরাইন বলা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেয়েকে বিবাহ করেছেন। নবীজির দুইজন মেয়েকে বিবাহ করেছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুল বললেন, আমার যদি আর মেয়ে থাকতো আমি ওসমানের সাথে আমার মেয়ের বিবাহ দিতাম। তিনি যেখানে যান ওসমান খুশি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আপনি এত আনন্দিত কেন? তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেয়েকে বিয়ে করেছি, এজন্য আমি আনন্দিত। ওই ওসমান যখন কবরের পাশে যেতেন, গুরুস্থানের পাশে যেতেন, তিনি হাউমাউ করে কান্নাকাটি করতেন, বাচ্চাদের মতো কান্নাকাটি করতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওগো ওসমান, আপনি এমন করে কান্না করেন কেন? তিনি বলেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। কবর যার সুন্দর হবে, কবর যার ভালো হবে, তার হাসরে কোনো টেনশন হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, ৫ প্রকার নারী আছে যাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না। এক নাম্বার হলো যে নারী আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। শহীদ যারা আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য দ্বীনের পথে থাকতে গিয়ে যারা শহীদ হয়ে যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে কোনো প্রশ্ন করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বললেন, তোমরা এই কথা ধারণা করিও না, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মৃত বলা এটা তোমরা ধারণাও করিও না, তারা যে মারা গেছে এটা তোমরা ধারণাও করিও না। আল্লাহ বললেন, বাল আহিয়া, তারা জিন্দা, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, ইউরযাকুন, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হবে। কবরের মধ্যেই আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিবেন। এক নাম্বার নারী যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, দ্বীনের পথে থাকতে গিয়ে শহীদ হয়, যেমন করে ইসলামের মধ্যে নবীজির উম্মতের মধ্য থেকে প্রথম যে নারী শহীদ হয়েছিলেন তেনার নাম হচ্ছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আবু জাহেল বল্লমের তীর দিয়ে এমনভাবে লজ্জাস্থানে আঘাত করলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বরণ করলেন। মহিলারা যদি দ্বীনের পথে থাকতে গিয়ে যদি তারা শহীদ হয়, তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে যে নারী এশারের নামাজের পরে প্রতিদিন সূরা মুলুক পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাতুল মুলুক কবরে বন্ধু হয়ে থাকবে, কবরে ফেরেশতারা প্রশ্ন করবে না, এই সূরাতুল মুলুক বন্ধু হয়ে উত্তর দিয়ে দিবে, কাছে থাকবে, পাশাপাশি থাকবে। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। যদি যে নারী প্রতি রাতে এশারের নামাজের পরে যদি সূরাতুল মুলুক যদি তেলাওয়াত করে। তিন নাম্বার হচ্ছে যে নারী জুমার দিন মৃত্যুবরণ করে, প্রতিদিন সকালে সূর্য উদয় হয়, সুবহে সাদেক হয়, তারপরে সূর্য উদয় হয়। সূর্য উদয়ের যত সকাল আছে সব সকালের মধ্যে সর্বশ্রেষ্ঠ সকাল হলো জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাবান্দিদেরকে ক্ষমা করে দেন। এই জুমার দিনে যে নারী ঈমানের সাথে ঈমান নিয়ে আল্লাহর ইবাদত করে করে যদি জুমার দিন যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, কবরে কোনো তার প্রশ্ন হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। 4 নাম্বার হচ্ছে বাচ্চা পেটে থাকা অবস্থায় যারা মারা যায় তারা শহীদ। যেই মেয়ে, যে কন্যা বাবু পেটেও থাকা অবস্থায় অথবা ভূমিষ্ঠ হওয়ার পরে সে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে কোনো প্রশ্ন করবেন না, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। শিশু বাচ্চা, কন্যা মেয়ে অথবা বাচ্চা যদি মায়ের পেটে থাকা অবস্থায় মারা যায়, অথবা প্রসব হওয়ার সময় যদি মারা যায়, অথবা নাবালেক অবস্থায় যদি মারা যায়, তাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। 5 নাম্বার হচ্ছে যে নারীর কবরে কোনো প্রশ্ন করা হবে না, পাগল, যার মাথার সেন্স ঠিক নাই, যে উল্টাপাল্টা বলে, আমরা যাকে পাগল বলি, ওই পাগল নারীর কবরে কোনো প্রশ্ন করা হবে না, এবং বোকা যারা সহজ সরল তাদেরকে কবরে প্রশ্ন করা হবে না। এই ৫ শ্রেণীর নারী আছে যাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা প্রশ্নে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ পাক সকল নারীদেরকে আল্লাহর বিধান মোতাবেক চলার এবং আল্লাহকে রাজি খুশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।